নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আজকে আমি কতগুলো ধনেপাতা নিয়ে এসেছি। তো ধনেপাতাগুলো আমি ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। তো ধনেপাতা আর এই দেখো এগুলো হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো কিন্তু আমার বাড়িতে গাছে, হ্যাঁ টবের মধ্যে লাগিয়েছি, তো টবের মধ্যে হয়েছে প্রচুর ইয়ে পুদিনা পাতা হয়েছে। তো আজকে আমি একটা Green Chutney বানাবো, তোমরা আমার সাথে এবং পাশে থাকবে। আমার আমি কিভাবে গ্রিন চাটনিটা বানাচ্ছি সেটা তোমরা দেখবে। আর আমার কাছে বা দূরে বা দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর তোমরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা দেখা শুরু করবে প্লিজ। আমি তাহলে রেডি করে সব নিয়ে আসি, সব পাতাগুলো ছাড়িয়ে টাড়িয়ে, তোমরা আমার সাথে থাকো। দেখো আমি কতগুলো ধনে পাতা দিয়ে দিচ্ছি, এই যে পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেরকম বুঝে দেবে। আর এটা হচ্ছে আদার টুকরো, কতগুলো বাদাম, সল্টের বাদাম দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে লেবুর রস, লেবুর রসটা দিয়ে দিলাম। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দুটো চারটে সুগার চিনির দানা দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আর রসুন অবশ্যই তোমরা যদি রসুন খাও তাহলে রসুন দেবে, আমি আমরা রসুন খেতে পছন্দ করি না, সেই জন্য রসুনটা দিলাম না। দেখো আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এবারে আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেছো ঘনত্বটা ভারী সুন্দর হয়েছে কিন্তু। তোমরা এইভাবে অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের এই আমার এই Green Chutney recipe কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে থাকার জন্য। তাহলে এই চাটনিটা তোমরা যে কোনো কাবাব, তারপরে চপ, কাটলেট এইসবের সাথে ভেজ বা নন ভেজ এর সাথে খেতে পারবে। খেয়ে দেখবে ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো টাটা।